সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি একটু আজকে রাস্তার দিকে যাব। আজকে দেখব যে কি অবস্থা, লোকজন ঈদ কাটিয়ে দেশ থেকে সবাই ঢাকামুখী হয়েছে কিনা একটু খোঁজখবর নিয়ে দেখি। গাড়ি সব খালি, এখন যেসব গাড়িগুলো ঢাকা থেকে যাচ্ছে এগুলো পুরোটাই খালি। রাস্তাঘাটে কাদা পানিতে ভরা। আজ বারো তারিখ, হয়তো শনিবার থেকে মানুষজন পুরোপুরি আসা শুরু করবে, শুক্র শনিবারে, কারণ ম্যাক্সিমাম চোদ্দো তারিখ থেকে সরকারি ছুটি শেষ। সব অফিসগুলো খুলবে হয়তো পনেরো ষোলো তারিখে বেশি। কত সুন্দরভাবে তৈরি হচ্ছে রাস্তাগুলো, রাস্তার কাজ চলতেছে। এরা গত দুই দিন ধরে অলরেডি কাজ শুরু করেছে ঈদের ছুটি কাটানোর পর। বর্তমানে গরিব মানুষেরা কোরবানির গোস্ত পায় না বললেই চলে, কারণ মসজিদে তো ইমাম সাহেবের ফতোয়া দেয় যে কোরবানির গোস্ত সম্পূর্ণ আপনি রেখে দিতেও পারেন, আবার গরিব মানুষদের দিতেও পারেন। আর বাংলাদেশের মানুষ কেন, সব মানুষের মধ্যে এই প্রবণতা, সুযোগ সন্ধানী মানুষ দেখা যাচ্ছে যে কোনোভাবে বঞ্চিত করতে পারলেই এরা খুশি। একসময় মানুষ কোরবানির গোস্ত তিন ভাগ করে গরিব মানুষদের দেয়, এখনও গ্রামগঞ্জে দেয় এই সিস্টেমে, কিন্তু এখন বর্তমানে শহর লেভেলগুলোতে দেখা যাচ্ছে কোরবানি গরু জবাই করার পরপরই ভাগ করে নিয়ে বস্তা বস্তা করে সব রুমে ঢুকায়। আর তো ফ্রিজ আছে, বড় বড় ফ্রিজের মধ্যে তারা এই কোরবানিতে ফ্রিজে ঢোকাবে আর কোরবানিতে শেষ করবে। এই হলো অবস্থা। অনেক মানুষ, অনেক গরিব মানুষ কমপ্লেন করে যে তারা গোস্ত পায় না, তাদেরকে গোস্ত দেয় না, গেলেও বলে যে দেওয়া হয়ে গেছে। এই হলো অবস্থা বর্তমান কোরবানি গোস্তের। আসলে মসজিদের ইমাম সাহেবের ফতোয়া দেয়, এই ফতোয়ার ক্ষেত্রেই মানুষের এই সমস্যাগুলো সৃষ্টি হয়ে গেছে।
আসলে গরিব মানুষের হক আছে, কিন্তু ওই যে শুনেছে যে আপনি পুরোটা রেখে দিতেও পারেন, আবার গরিব মানুষদের দিতেও পারেন, এই হলো অবস্থা। অনেকে কোরবানি দিয়ে মাংস হয়তো দেশে কোরবানি দিছে, মাংস সে পায় নাই বাসাতে, দেখবেন যে আফসোস করে, আহারে আমি কোরবানি গোস্ত খেতে পারলাম না। হুম, এরকম মানুষও আছে যারা <laughs> ভাগায় কোরবানি দেয়, বাসা বাড়িতে এরকম শুনতে পাওয়া যায়। হুম, কিন্তু কুরবানি তো কুরবানি ত্যাগের জিনিস, সে তো গেছেই। অত ত্যাগ জিনিসটা এরা বোঝে না। কুরবানি একটা পশু জবাই করতে হবে, কুরবানি মানে জবাই করতে হবে, এইটুকু বুঝে। কিন্তু কুরবানির উদ্দেশ্যটা কি, এই জিনিসগুলো এত বোঝানোর পরও মানুষ বুঝে না।